জামায়াতের নেতৃবৃন্দ তারা বক্তব্য দিচ্ছেন বিএনপির বিরুদ্ধে, বিএনপি নেতৃবৃন্দ তারা বক্তব্য দিচ্ছেন জামায়াতের বিরুদ্ধে, যে বিএনপির যুবদল, ছাত্রদল তারা বিভিন্ন চাঁদাবাজির সাথে যুক্ত। ভয়ঙ্করভাবে চলছে মত পার্থক্য, যে দুটো দল একসাথে ছিল এতদিন তাদের মধ্যে এখন বিভাজন সৃষ্টি হয়েছে। এই 51 বছরের গুণে ধরা ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থার পুনরাবৃত্তি বাংলাদেশে আর চাই না। আমরা চাই নতুন নেতৃত্ব, নতুন রাজনীতি, নতুন নেতা। যে রাজনীতি বর্তমানে এক্সিস্টিং আছে বাংলাদেশে, এটা কোনো রাজনীতি নয়, রাজনীতির নামে বেশ্যাবৃত্তি। আজকে দেখলাম প্রধানমন্ত্রী বলছেন এটা আমার বাপের বাপের দেশ। কোন দেশ কখনো কোনো কারো বাপের বা কারো চাচার হয় না, এ দেশ তার জনসংখ্যার হয়। কারণ বিশ্বাস করতো শেখ হাসিনা বা তার পরিবার বা উনি এজন্যই ধ্বংসস্তূপে নিমজ্জিত হয়েছেন শেখ হাসিনা, কারণ এই ভুল রাজনীতি এবং ভুল চিন্তা চেতনার ধারক বাহক ছিলেন বলে। আজকে সে আওয়ামী লীগ জামাতের নেতৃবৃন্দ কে কি বলছেন সেটা আমি জানতে চাই। বলতে চাই, রাজনীতির কারণে আপনারা আবারও আওয়ামী লীগের ব্যবস্থার দিকে আপনারা পথ অনুসরণ করছেন বলে আমি মনে করতেছি। বর্তমানে আওয়ামী লীগ এবং ভারতকে সুযোগ দিবেন না, আপনাদের ব্যক্তিগত স্বার্থ কারণে আমাদের দেশটাকে ব্যর্থ করতে আবার দিবেন না। আপনারা একে অপরকে দুষছেন বর্তমানে, দোষাদোষি করবেন না, যে যার মতো রাজনীতি করে যান। যখন নির্বাচন আসবে সেই ভোটের বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে বিএনপি ভালো না জামায়াত ভালো, বা কাকে কিভাবে রাখা যায়, কোন অবস্থায় রাখা যায়। এর আগে আপনারা এই স্বাধীনতার পক্ষে আর কেউ বিপক্ষে, আর বিএনপি খারাপ আর বিএনপি ভালো না, চাঁদাবাজ করে, প্লিজ এভাবে নোংরাভাবে ওপেনলি কাউকে কেউ অ্যাটাক করবেন না। এটা আমি অনুরোধ বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রতি, please do not do that. জামাতের নেতৃবৃন্দ যারা আছেন প্লিজ বিএনপিকে ফেলে দিবেন না। বিএনপি যে ফাইট ব্যাক করেছে 16 বছরে, বিএনপি না থাকলে হয়তো কেউ দাঁড়াতে পারতো না। আওয়ামী লীগ সব শেষ করে দিত। এই ফোর্সটা ছিল বলেই তারা ভয় পেয়েছে বলেই তারা ভুল করেছে, কারণ মানুষ ভয় পেলেই ভুল করে এবং ভুলের মাসুল দেয়, এটা মনে করবেন। সুতরাং বিএনপি কিছুই না, কিছুই করে না, এটা বলা যাবে না। জামাতকে ওই ৭১-এর কথা বলেই আওয়ামী লীগের রেটরিক এখানে উল্লেখ করবেন না, মানুষ কিন্তু এটা পছন্দ করে না, এটা বিএনপি জন্য খারাপ হবে। আমি নাম ধরতে চাই না, কারণ এটা বলবেন না। আপনারা কি করেছেন, বর্তমান নতুন প্রজন্ম কাকে চায়, কিভাবে চায়, সেটা নিশ্চয়ই ভোটের মাধ্যমে, ভোটের মাঠে নির্ধারিত হবে। সে পর্যন্ত অপেক্ষা থাকুন, একে অপরকে আঘাত করবেন না। আমি জামাত এবং বিএনপি নেতৃবৃন্দকে বলবো অনতিবিলম্বে একটা মিটিং এর ব্যবস্থা করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকের ভিডিওর কিছু অংশ বিশেষ আপনারা দেখেছেন। ইতিমধ্যে জামাত বিএনপির কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিএনপির কিছু লোক চাঁদাবাদিতে লিপ্ত হয়েছে। আর এটার প্রতিবাদ যখন জামাত নেতারা করেছে, তখন বিএনপির কিছু লোক, কিছু ইউটিউবার আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে মীর জাফর বলে গালি দিয়েছেন। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তো এই নিয়ে জামাত বিএনপি দ্বন্দ্ব, এই নিয়ে একটি সুন্দর আলোচনা করেছেন এম রহমান মাসুম ভাই। তিনি এখানে কোনো পক্ষের কথা বলেননি, বিএনপির পক্ষেও বলেনি, জামাতের পক্ষেও বলেনি। তিনি একটি সুন্দর আলোচনা করেছেন এবং আর এটা সমাধান করার জন্য তিনি বিশেষভাবে অনুরোধ করেছেন। তা আসুন বিস্তারিত আলোচনা ওনার মুখ থেকে আমরা শুনে আসি।
গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। আমার এই লাইভটা মূলত বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ, বিশেষ করে শেখ হাসিনার মতো দুর্ধর্ষ স্বৈরাচারের পতনের পর স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এবং এই 16 বছরে সবচেয়ে নির্যাতিত যে দুটো দল বাংলাদেশে, অনেকের সাথেই অন্যতম হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াত ইসলামী। এই দুটোকে নিশ্চিহ্ন করার প্রক্রিয়া শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের বস যারা মাস্টার ভারত, সেটা তারা চেষ্টা করেছেন। তারেক রহমান থেকে শুরু করে বেগম খালেদা জিয়া, জামাতের নেতৃবৃন্দ থেকে শুরু করে প্রত্যেককে ধ্বংস করার লীলায়, কারণ এই দুইটা গ্রুপকে ধ্বংস করে দিতে পারলেই বাংলাদেশ তাদের, বাংলাদেশকে খরদরাজ্য বা আওতায় নেওয়াটা was a matter of time. তাই নির্যাতন নিপীড়ন কাকে বলে, কত প্রকার ও কি কি যা আছে সবই তারা করেছেন। সেখানে নেতা নেত্রীর বিরুদ্ধে 200, 300, 267, 80, 68টা মামলা পর্যন্ত দেওয়া হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে বিরল। এবিউজ অফ পাওয়ার কাকে বলে, কত প্রকার কি কি যদি দেখতে চান আপনি, তাহলে এই মামলা দিকে সরকারের আচরণে যদি যান আপনি দেখতে পারবেন। আন্দোলন সবসময় বিএনপি করেছে। অনেকে বলছেন যে বিএনপির টপ লেভেলে নেতৃত্বের ব্যর্থতার কারণেই হয়তোবা আওয়ামী লীগ এতদিন বসেছিল। এখানে কিছু দালাল শ্রেণী আছেন উচ্চ জায়গাতে, বিএনপির অনেক নেতা প্রকাশ্য অপ্রকাশ্যে সেটা স্বীকার করেন বা প্রো বিএনপি যারা আছেন তারাও। অবশেষে আমাদের তরুণ প্রজন্ম আমাদের প্রবাসীদের সাথে নিয়ে নতুন বাংলাদেশ এবং স্বৈরাচারকে হটিয়ে দিয়ে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ অর্জন করে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা। এই ইন্টারিম গভর্নমেন্টের পরে প্রশ্ন আসছে নির্বাচন কবে হবে, নানান ধরনের কথাবার্তা হচ্ছে। বিএনপি চাচ্ছেন তারা একটা রূপরেখা দেওয়া হোক কখন নির্বাচন হবে। যৌক্তিক দাবি হতে পারে এটা, কেননা গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্রকে ফেরত পাওয়া বা ফিরে যাওয়ার এই কামনা বাসনা বা এই চাওয়াটা অমূলক নিশ্চয় নয়। তবে অতি তাড়াতাড়িও সমীচীন নয়, যেহেতু তারা বলছেন রিফর্ম এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে সংস্কারের পরেই নির্বাচন হবে, যেন ভবিষ্যতে আওয়ামী লীগের যারাই আসবেন ভবিষ্যতে আওয়ামী লীগের মতো কোন স্বৈরাচার এবং এই ধরনের দুর্বৃত্ত বা ফ্যাসিস্ট না হতে পারেন, সেটাও যৌক্তিক। কিন্তু আমরা গত 2 থেকে 3 দিন ধরে দেখতেছি অনেকগুলো অভিযোগ আসছে যে বিএনপির যুবদল, ছাত্রদল তারা বিভিন্ন চাঁদাবাজির সাথে যুক্ত। এখন এটা অনেক ক্ষেত্রে প্রপাগান্ডা হতে পারে, অনেক ক্ষেত্রে সত্য হতে পারে। কেননা প্রপাগান্ডার জন্য মানুষের কিন্তু এরা চলে যায়নি বাংলাদেশ থেকে, এরা এখনো বাংলাদেশে আছে। তো আমি দেখলাম আজকে ভয়ঙ্করভাবে চলছে মত পার্থক্য, যে দুটো দল একসাথে ছিল এতদিন তারা, তাদের মধ্যে এখন বিভাজন সৃষ্টি হয়েছে। জামায়াতের নেতৃবৃন্দ তারা বক্তব্য দিচ্ছেন বিএনপির বিরুদ্ধে, বিএনপি নেতৃবৃন্দ তারা বক্তব্য দিচ্ছেন জামায়াতের বিরুদ্ধে। দেখুন, আমি আপনাদের দুটো দলের নেতৃত্বে যারা আছেন অনুরোধ করি, আমরা নতুন প্রজন্মের মানুষ, আমরা এই 51 বছরের গুণে ধরা ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থার পুনরাবৃত্তি বাংলাদেশে আর চাই না। আমরা চাই নতুন নেতৃত্ব, নতুন রাজনীতি, নতুন নেতা। যে রাজনীতি বর্তমানে এক্সিস্টিং আছে বাংলাদেশে, এটা কোনো রাজনীতি নয়, রাজনীতির নামে বেশ্যাবৃত্তি, যারা পলিটিক্যাল প্রস্টিটিউশন যেটাকে আমরা বলি, রাইট? সুতরাং আমরা এটাতে ফিরে যেতে চাই না, আমরা কখনোই এটা চাই না। সত্যিকার অর্থেই আইনের শাসন, কার্যকরী শাসন ব্যবস্থা, রাষ্ট্র যে মানুষের, অর্থাৎ কোন, আজকে দেখলাম প্রধানমন্ত্রী বলছেন এটা আমার বাপের দেশ। কোন দেশ কখনো কোনো কারো বাপের বা কারো চাচার হয় না, এ দেশ তার জনসংখ্যার হয়। কারণ একটা দেশের অন্যতম এলিমেন্ট হচ্ছে জনসংখ্যা। It's a country is belongs to the people. So therefore it is not anyone else. যারাই বিশ্বাস করতো শেখ হাসিনা বা তার পরিবার বা উনি, এজন্যই ধ্বংসস্তূপে নিমজ্জিত হয়েছেন শেখ হাসিনা, কারণ এই ভুল রাজনীতি এবং ভুল চিন্তা চেতনার দ্বারক বাহক ছিলেন বলে। আজকে এসে আওয়ামী জামাতের নেতৃবৃন্দ কে কি বলেছেন সেটা আমি জানতে চাই না, শুধু এটুকু বলতে চাই, রাজনীতির কারণে আপনারা আবারও আওয়ামী লীগের ব্যবস্থার দিকে আপনারা পথ অনুসরণ করছেন বলে আমি মনে করতেছি বর্তমানে। মনে রাখবেন, আপনারা যারা এই অতীতের সিস্টেমের রাজনীতি নিয়ে আবার রাজনীতি করবেন বাংলাদেশ, আপনারা ফেল করবেন, কারণ এটা পরিবর্তন হয়ে গেছে। নতুন প্রজন্ম কি চায় সেটা নিশ্চয়ই বুঝেছেন এখন পর্যন্ত। না যদি বুঝে থাকেন তাহলে আওয়ামী লীগের পথেই আপনারা হাঁটছেন এবং হাঁটতে থাকবেন, কুল কিনারা পাবেন না, অন্ধকারে নিমজ্জিত হতে চলেছেন আপনারা আপনাদের রাজনীতি নিয়ে। মনে রাখবেন, আপনাদের রাজনীতির রিফর্ম যদি না হয়, ব্যবস্থাতে পরিবর্তন এবং সংস্কার যদি না আনতে পারেন, মনে যদি করেন সেই আগের রাজনীতির সিস্টেম দিয়ে আবার বাংলাদেশকে শাসন করবেন, নতুন প্রজন্ম সেটা মেনে নেবে না, প্রবাসীরা সেটা মেনে নেবে না। আমি কনফার্ম করে দিতে পারি আপনাদেরকে।
Therefore, we need a new system, new reforms in your political parties, in leadership. এটা হচ্ছে সবচেয়ে বাপার জামাই। আচ্ছা, তো বাংলাদেশের মানুষ কি চায় এটা বুঝতে হবে। যদি বুঝতে ব্যর্থ হন, আওয়ামী লীগের পথেই হাঁটছেন আপনারা যারা এখানে এই অনুপথ অনুসরণ করবেন। জামাত এবং বিএনপির নেতৃবৃন্দের প্রতি আমার একটা বিশেষ অনুরোধ, আপনাদের অনেকের রাজনীতি আমাদের কমন গ্রাউন্ডের ভিতরে, আমরা অনেকেই পছন্দ করি। আমি কোনো দলকে এই মুহূর্তে একা কিছু বলতে চাই না, তবে এতটুকু বলছি, আপনাদের নিজেদের তিক্ততা এখানে ডেকে আনবেন না। আওয়ামী লীগ এবং ভারতকে সুযোগ দিবেন না। আপনাদের ব্যক্তিগত স্বার্থ কারণে আমাদের দেশটাকে ব্যর্থ করতে আবার দিবেন না, এটা অনুরোধ করি আপনাদেরকে। নাহলে নতুন ব্যবস্থা গজিয়ে উঠবে বাংলাদেশে, নিশ্চিত করে আমি আপনাদেরকে আজকে বলতে পারি। আপনারা একে অপরকে দুষছেন বর্তমানে, দোষাদোষি করবেন না, যে যার মতো রাজনীতি করে যান। যখন নির্বাচন আসবে, সেই ভোটের বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে বিএনপি ভালো না জামায়াত ভালো, বা কাকে কিভাবে রাখা যায়, কোন অবস্থায় রাখা যায়। এর আগে আপনারা এই স্বাধীনতার পক্ষে আর কেউ বিপক্ষে, আর বিএনপি খারাপ আর বিএনপি ভালো না, চাঁদাবাজ করে, প্লিজ এভাবে নোংরাভাবে ওপেনলি কাউকে কেউ অ্যাটাক করবেন না। এটা আমি অনুরোধ বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ যারা আছে তাদের প্রতি, please do not do that. আপনাদের এই উইকনেস এন্ড এই কনফ্লিক্টটা আমাদের দেশের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হবে। যারা যারা এই বাংলাদেশটাকে আপনার ব্যর্থ করে দিতে চেয়েছিল, দুঃশাসন প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশের মানুষের উপরে, তারা সুযোগ নিবে। So be careful, warning you right now. মনে রাখবেন, আগামীতে আমরা পরিচালনা করবো বাংলাদেশ, আমি না, হতে পারে আমিও, আমাদের মতো যারা আছেন, নতুন নেতৃত্ব, নতুন প্রজন্ম। এবং এটাই আমরা দেখেছি, নতুন প্রজন্মেই এই স্বাধীনতাটা আর আজকে আপনাদেরকে সুযোগ করে দিয়েছে কথা বলার, মন খুলে। ভুলে যাবেন না সেই জিনিসটা। বাংলাদেশের মানুষ কি চায়, তরুণ প্রজন্ম কি চায়, তার বাইরে গেলে রেজাল্ট আওয়ামী লীগের মতো এটাকে আনছেন আপনারা, এটা ভুলে যাবেন না কখনো। মনে করবেন না এখানেই শেষ, খেলা এখানেই শেষ নয়, খেলা মাত্র শুরু। নতুন রাজনীতি, নতুন নেতৃত্বের খেলা মাত্র শুরু হলো এই মুহূর্তে। সুতরাং জামাতের নেতৃত্ববৃন্দ যারা আছেন, প্লিজ বিএনপিকে ফেলে দিবেন না। বিএনপি যে ফাইট ব্যাক করেছে 16 বছরে, বিএনপি না থাকলে হয়তো কেউ দাঁড়াতেও পারতো না। আওয়ামী লীগ সব শেষ করে দিত। এই ফোর্সটা ছিল বলেই তারা ভয় পেয়েছে, বলেই তারা ভুল করেছে। কারণ মানুষ ভয় পেলেই ভুল করে এবং ভুলের মাসুল দেয়, এটা মনে করবেন। সুতরাং বিএনপি কিছুই না, কিছুই করে না, এটা বলা যাবে না। এরা ছিল, আছে, সমস্যা থাকতে পারে দলের ভিতরে, অনেকগুলো প্রবলেম আছে, সেটাকে কাটিয়ে উঠে নতুন রাজনীতি, নতুন দল হিসেবে আবির্ভূত হবে, মানে সংস্কার করে বিএনপি, সেটাই আমরা কামনা করি। আর এখন আর বিএনপি যদি বলেন আপনারা আওয়ামী লীগের রেটরিককে যদি পুনরাবৃত্তি করেন, বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, please, you are putting yourself in danger too, do not do that. মনে রাখবেন, বাংলাদেশের মানুষের ইমোশন এবং বর্তমানে চাহিদা কোন জায়গাতে আছে সেটা বুঝতে হলে আপনাকে নির্বাচনে যেতে হবে। নির্বাচনে যাওয়ার আগ পর্যন্ত আমি শ্রেষ্ঠ আর আপনি খারাপ, এটা বলা যাবে না। এবং আমি অনুরোধ করবো বিএনপি এবং জামায়াতের নেতৃবৃন্দের প্রতি, প্লিজ নিজেদেরকে একে অপরকে অ্যাটাক করে বিভাজন সৃষ্টি করবেন না। It's not good for you, good for the country. আমি আপনাদেরকে বলছি, এবং we are watching you, watching you all. সুতরাং ভোটের আগ পর্যন্ত বিএনপি যারা আছেন, নিজেদের রাজনীতি করেন আপনারা। আপনারা কিভাবে আরো উৎকর্ষ সাধন করতে পারেন, নিজেদেরকে দাঁড় করাতে পারেন, সেটার প্রচেষ্টাতে লিপ্ত থাকুন। জামাত কি করলো, don't worry about that. কারণ যখন সময় আসবে তখন আপনারা দিবেন প্রতিপক্ষ হিসাবে যে জামাত এই করেছে, জামাত এই করতে পারবে না। কিন্তু আমরা অতীতে ফেরত যেতে চাই না, এই ৭১-এর গান আমরা গাইতে চাই না, শুনতেও চাই না। এনাফ হয়েছে। দেশটাকে ধ্বংস করার কারণে, করার জন্য এই গানগুলাই সবচেয়ে বড় বোঝাই ছিল। প্রত্যেক মানুষ বাংলাদেশের মানুষ, প্রত্যেক সিটিজেন বাংলাদেশের সিটিজেন, প্রত্যেককেই এটা হয়েছে। সুতরাং কে কি করেছে অতীতে এটা নিয়ে গান গেয়ে এটাকে ডিস্টেবিলাইজ করবেন না, অনুরোধ করি। আর বিএনপির একজন মানুষ কেউ চাঁদাবাজির সাথে যুক্ত হলোই বিএনপি সবাই নষ্ট হয়ে গেছে, এই দলটা ঠিকই ছিল বলেই এখন পর্যন্ত বাংলাদেশ নামক রাষ্ট্র ছিল, এটা ভুলে যাবেন না কেউ, প্লিজ। সুতরাং আমি অনুরোধ করবো দুইটা দলকেই, নেতৃবৃন্দকে কথা বলবেন responsible. When you talk, please be responsible. এমন কিছু বলবেন না যারা কাউকে আপনি আঘাত করতে পারেন। আর কারণ বিএনপি এবং জামায়াত যারা আছে এরা বাংলাদেশের জাতীয়তাবাদী বিশ্বাসী দল, দুটাই। আদর্শগতভাবে আপনাদের মতপার্থক্য থাকতে পারে, কিন্তু please do not engage yourself in a war with each other. Do not do that. It's not good. We don't want that. Clear and clear cut বলে দিচ্ছি, we don't want that. We want a nice healthy political system and political environment in Bangladesh. জামাত যদি আপনি জামাতকে ওই ৭১-এর কথা বলেই আওয়ামী লীগের রেটরিক এখানে উল্লেখ করবেন না, মানুষ কিন্তু যেটা পছন্দ করে না, এটা বিএনপি জন্য খারাপ হবে। আমি নাম ধরতে চাই না কারণ এটা বলবেন না। আপনারা কি করেছেন, বর্তমান নতুন প্রজন্ম কাকে চায়, কিভাবে চায়, সেটা নিশ্চয়ই ভোটের মাধ্যমে ভোটের মাঠে নির্ধারিত হবে। সে পর্যন্ত অপেক্ষা থাকুন, একে অপরকে আঘাত করবেন না। আমি জামায়াত এবং বিএনপি নেতৃবৃন্দকে বলবো অনতিবিলম্বে একটা মিটিং এর ব্যবস্থা করুন। Please sit down, have a dialogue, okay, get a discussion, clear cut discussion and resolve this discrepancies. ইনশাল্লাহ আপনারা রাজনীতি করেন, আপনারা আপনাদের মতো করেন, তারা তাদের মতো করুক। ভোট যখন আসবে তখন নির্ধারিত হবে কে কোন জায়গাতে আছেন, কাকে মানুষ কিভাবে চায়। এটাই আমার অনুরোধ থাকলো বিএনপি এবং জামাতের নেতৃত্ব। আমরা দেখতে চাই আমরা প্রতিদিন এটাকে, do not do that. এবং আমি ছাত্র আন্দোলনে অনেকে দেখেছি নোংরাভাবে অনেকে এসে বিএনপি ছাত্রদল যুবদলকে অ্যাটাক করতেছেন। Don't do this. এদেরকে আপনি এখন তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এটা কিছুই না। Don't forget, তারা এই 16 বছরে ফাইট করে গেছে এবং তারা এখানে ছিল, তারা ছিল বলেই। এবং এই আন্দোলনে জামায়াত শিবির থেকে শুরু করে ছাত্রদল যুবদল কতটা ঐক্যবদ্ধভাবে এঙ্গেজ এসেছিল এই মুভমেন্টে, সেটা আমার নিজের জানা এবং নিজের দেখা। So please do not do that. একটা ছাত্রদলের কোন যুবদলের কোন ছেলে কোথায় চাঁদাবাজির সাথে যুক্ত হয়েছে বলেই সেটা বিএনপি এবং বিএনপি যুবদল ছাত্রদল সবাইকে আপনি অ্যাটাক করবেন, এটা উচিত না। মনে রাখবেন এটা হতে পারে, it's a part of the process. এটা যতটা এলিমিনেট করা যায়, রিডিউস করা যায়, সেটাই হচ্ছে সবচেয়ে বেস্ট পন্থা। এটাই ছিল আমার অনুরোধ। প্লিজ নিজেদেরকে মধ্যে বিভ্রান্তি আনবেন না, যুদ্ধে লিপ্ত হবেন না, যার যার মতো রাজনীতি করে যান, কাজ করে যান। ভোটে নির্ধারিত করবো আমরা আপনি সেরা না কোন দল কাকে রাষ্ট্র ক্ষমতা রাখা যায়, কাকে দেওয়া যায়। এভাবে করে আপনারা আওয়ামী লীগের পুনরাবৃত্তি করবেন না, আমরা এটা শুনতেও চাই না। আমি মনে করি রাজনীতিতে এই মুহূর্তে আজকের পর থেকে আওয়ামী লীগের শাসনের বাইরে আর পিছনে কোনো কথাই বলা উচিত না, এটা নিয়ে ব্যান্ড, এটাই হওয়া উচিত। ভালো থাকবেন সবাই, don't take me otherwise. আপনারা দেখতেছি রং পথে হাঁটতেছেন, রং পথে হাঁটলে রেজাল্ট কি আসে? আওয়ামী লীগ থেকে দেখে যদি শিক্ষা না নিতে পারেন, you are on a wrong track. Be blessed. আসসালামু আলাইকুম।